হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কি ভালো আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখুন, চলুন দেখে আসি আমি কি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ভাইরাল কাচের পায়েস। এই ভাইরাল কাচের পায়েস বানাতে বানাতে কি কি লাগে আমি এগুলো উপকরণগুলো দেখিয়ে দিব। চলেন আমরা দেখে নিয়ে আসি। এখানে আমি সাবুদানাগুলো ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে এখানে আমি একটা বাটিতে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে আমি এগুলোকে 10 মিনিটের মতো ঢেকে রাখবো। এখন দেখেন 10 মিনিট পরে আমার সাবুদানাগুলো কত ফুলকো ফুলকো হয়ে এসেছে। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আপনাদের যতটুকু স্বাদ মতো লাগে আপনারা ততটুকু দিয়ে নেবেন। এখানে আমি একটু গুঁড়ো দুধ নিয়ে নিলাম। তারপরে আমি এক চিমটি লবণ দিতে হবে, লবণ কিন্তু বেশি দেওয়া যাবে না। এখন আপনারা সুন্দর মতো এটাকে মাখিয়ে নেবেন ডোটাকে। ডোটা মাখিয়ে নেওয়ার সময় কিন্তু হাতে একটু লেগে যাবে, তো লেগে গেলে কোনো সমস্যা না, এটা এরকম লেগেই যাবে। তো দেখেন কত সুন্দর নরম হয়েছে আমি মাখার পরে। এখন আমি আমার হাতের ভিতরে একটু ঘি মেখে নিব, কেননা এটা যদি আপনি ছোট ছোট লিচি বানাতে যান তাহলে কিন্তু হাতের ভিতরে এটা লেগে যেতে পারে। এর কারণে একটু হাতে ঘি মাখিয়ে নেবেন। তো এখানে আমি সুন্দর মতো ছোট ছোট বলে ছোট ছোট করে মানে বানিয়ে নিতেছি। যদি আপনাদের পরিমাণ না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনারা চামচ দিয়েও নিয়ে নিতে পারেন। এখন আমি সুন্দর করে গোল গোল লিচিগুলো বানিয়ে নিলাম। আপনারা যতটুকু বানাবেন আর কি, মানে রসমালাই বা পায়েস যেটাই বলেন, যতটুকু বানাবেন ততটুকু সাবু নিয়ে নেবেন পরিমাণ মতো। আমি কিন্তু এখানে 250 গ্রাম সাবু নিয়ে নিয়েছিলাম। তো এখানে দেখেন আমি কত সুন্দর সুন্দর গোল গোল করে লিচিগুলো বানিয়ে নিয়েছি। তো বানিয়ে নেওয়ার পর দেখেন কত সুন্দর গোল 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 হয়েছে। এগুলো কিন্তু দেখতেও যেরকম সুন্দর এখন দেখাচ্ছে, রান্না করার পরেও কিন্তু এর থেকেও বেশি সুন্দর লাগবে। এগুলো কিন্তু আপনারা ভালো করে শক্ত মানে ভালো করে একটু চেপে চেপে গোল ডোগুলো বানাতে হবে, মানে লিচিগুলো, না হলে কিন্তু যে সময় আপনারা সিদ্ধ করতে নেবেন ওই সময় কিন্তু এগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তা আমি এখন চুলার ভিতরে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। যদি আপনারা একটু বেশি বানান রসমালাইটা তাহলে কিন্তু একটু বেশি নিতে হবে আপনাদের দুধটা। এখানে দুধটা যখন একটু গরম হয়ে আসতেছে তখন আমি হালকা করে একটু গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধটা দিয়ে কিন্তু আস্তে আস্তে গুঁড়া দুধটা দিতে হবে, দিয়ে কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু গুঁড়া দুধটা দলা পেকে যেতে পারে। এরপর আমি 3টে এলাচ দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এখানে এলাচের বদলে এলাচের গুঁড়াও দিতে পারেন। এরপরে আমি লিচিগুলো দিয়ে দিলাম। লিচিগুলো দিয়ে দেওয়ার পরে আমি একটু হালকা নেড়ে তারপরে আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। আমার চিনিগুলো দিয়ে আমি আস্তে আস্তে করে নেড়ে নিব। এখানে দেখেন কত সুন্দরভাবে আমার লিচিগুলো উপরে উঠে আসতেছে এবং অনেক সুন্দর ফুলকো ফুলকো হয়ে এসেছে। যখন দেখবেন কালারটা এরকম এসেছে রসমালাইয়ের, তখন মনে করবেন যে আপনার রসমালাই বানানো হয়ে গেছে।
এই যে দেখেন, আমি তারপরে গরম গরম সার্ভ করেছি। কত সুন্দর আমার রসমালাইগুলো উপরে উঠে এসেছে এবং এটা কিন্তু অনেক সফট হয়েছিল, অনেক নরম হয়েছিল, দুধের ঘনত্বটাও কিন্তু অনেক বেশি ছিল। এটা খেতে যেমন মজা, দেখতেও কিন্তু অনেক সুন্দর। আপনারা কিন্তু বাসায় একবার ট্রাই করার চেষ্টা করবেন। এই তো সুন্দর রেসিপিটা যদি আপনারা বাসায় ট্রাই না করেন তাহলে কিন্তু আপনারা এই সুন্দর রেসিপিটা মিস করে যাবেন। আমি আপনাদেরকে 100% গ্যারান্টিতে বলবো যে এটা যদি আপনারা না বানিয়ে খান তাহলে আপনারা জীবনে বড় একটা কিছু ভুল করে ফেলেছেন। এটা দেখেন দুধের ঘনত্বটা কিন্তু কত সুন্দর ছিল এবং রসমালাই কিন্তু অনেক নরম হয়েছিল, সফট হয়েছিল। তো আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে বিউটি কিচেন হোম থেকে বলতেছিলাম। আশা করি আপনারা সবাই আমার এই ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।